আসসালামু আলাইকুম। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদেরকে অবগত করতে চাই। দেখেন, বর্তমানে যে সমস্যাটা হইতেছে এটা আসলে প্রত্যেকটা ভুক্তভোগীদের জন্যই হতাশাজনক। তারপর বলবো যে যাদের আপন আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করছেন এবং কি আপনার মাধ্যমে আপনার জন্য কাজ করার মন মানসিকতা আছে, তো তাদের জন্য বলবো। আর যারা কাজ করবে না, আসলেই এখানে প্রতারকও বলবে কাজ করতেছি ইতালি থেকে, আর যারা আপনজন তারাও বলবে কাজ করতেছি, কিন্তু বিশেষভাবে টেনশনে থাকবে যারা মূলত কাজ করবে, মাঠ পর্যায়ে কাজ করবে, তারা কিন্তু টেনশনে থাকবে এবং কি আপনারা ওই কথাটাই বলবে যে আমি কাজ করতেছি, কিন্তু তারা মাঠের পর্যায়ে বা সরাসরি কাজ করবে। আর যারা কাজ করবে না তারা শুধু মুখেই বলবে। দিন শেষে তারা যদি সুফল পায়, যারা কাজ করছে তারাই পাইবে। তো এই আপু একটা বিষয় জানতে চাইছে, তো আমি কি জানতে চাইছে এই বিষয়টা কিন্তু প্রত্যেকটা ভুক্তভোগীদেরই একটা ধারণা দেওয়ার জন্যই আমি কিন্তু এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি এবং কি আপুকেও জানাইতে চাই। তো আপু কি বলে একটু শুনি আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। আমি আপনাকে বলি, আপনি তো যেহেতু অনেক কিছু পোস্ট করেন পেজে বা অনেকের সাথে কথা বলেন, মানে আপনার জানা মতে এমন কোনো কেস, মানে এখন এমন কোনো মানে সমস্যা পড়ছেন কিনা বা কেউ থেকে শুনছেন কিনা যে মানে মালিক ঠিক আছে বুঝছেন, নুলস্তা উঠছে দুই হাজার তেইশের কাগজ, মালিক ঠিক আছে, কিন্তু আলিজ্য যেটা এই দেশে এসে প্রয়োজন, ওই আলিজ্য আমরা দিছি, মানে হেরা দশ দিনের মধ্যে সময় চাইছে, কিন্তু আমরা দশ দিনের মধ্যেই দিছি। আমাদের উকিল যে ফাতনাত উকিল, উনি ভুল করছে সম্ভবত, উনি হেরা বলতেছে হেরা দশ দিনের মধ্যে পায় নাই, কিন্তু আমরা উকিল বলতেছে আমরা দিছি, মানে এই কারণে কাগজ মনে করেন রেবুকা করে দিছি। এখন আমাদেরকে বলছে যে আপনার আপিল করার জন্য, বুঝছেন, প্রথমে ষাট দিন, তারপর একশো দশ দিন, তাহলে মানে মানে কোর্টে উঠে না মানে লড়তে হবে, বুঝছেন। তো এই জন্য জিজ্ঞাসা করলাম যে আপনার জানা মতো বা পরিচিত কেউ আছে, আবার স্পন্সর কাগজ, বুঝছেন, তাও আবার আমরা আমরা নিজেরা জমা দিছি, আমাদের আমার মানে আমার বড় ভাসুর, আমার বোন জামাই দুজনের কাগজ। এখন একটা কাগজ আটকাইছে কিন্তু আরেকটা কাগজ সাইডে দিছে, আরেকটা বলতে যে কাজ আছে কিন্তু আরেকটা আপনার মানে বাতিল করে দিছে, রিভোকা করে দিছে। এই জন্য জিজ্ঞাসা করলাম।
মিম আপু দুটি ভয়েস দিয়েছে, তো ভয়েস দুটি শুনলেন যে আসলে কি বিষয়গুলো জানতে চেয়েছে। তো এই বিষয়গুলো বা এই সমস্যাটা শুধু মিম আপুর একা না, এই সমস্যাটা সকল ইতালি ভিসা ভুক্তভোগীদেরই এই একই সমস্যা। এই একই সমস্যার কারণে আপনারা ঝুলে আছেন। তো বিশেষ করে দুই হাজার বাইশ সালের কোঠা যারা নুলস্তা পেয়েছেন, দুই হাজার তেইশ সালের কোঠা যারা নুলস্তা পেয়েছেন এবং কি দুই হাজার চব্বিশ সালের কোঠা যারা নুলস্তা পেয়েছেন, তো আপনারা এই একই সমস্যার কারণে এখনও ঝুলে আছেন, একটা সমাধান পাইতেছেন না। তো এখানে মিম আপু যেই প্রশ্নগুলো করছে এবং কি যে বিষয়গুলো জানতে চেয়েছে তার মধ্যে হলে যে ওনাদের দুইটি আবেদন হয়েছে দুই হাজার তেইশ সালে, একজনেরটা ক্লিয়ার পেয়ে গেছে গা, আরেকজনেরটা মালিকের স্পিরিট আইডি দিয়ে চেক দিলে দেখে যে রেবোকাতো, ইতালিয়ান ভাষায় রেবোকাতো, ইংলিশে রেবোক, বাংলায় প্রত্যাহার, যে মালিক প্রত্যাহার করছে মালিকে নিতে চায় না, এরকমটা দেখাইতেছে। তো এই যে আপনাদেরকে কিছুদিন আগেও অবগত করছি যে দুই হাজার পঁচিশ সালে পনেরোই আগস্টের পর থেকে প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেল এস এম এস চলে যাইতেছে এবং কি ওইখানে লেখা যে ক্যান্সেল মানে এরকমটা না যে আপনি কখনোই ইতালি ভিসা পাবেন না বা ওটা যদি মালিকের কিছু আপডেট আপডেট করে তাহলে যে ইতালি ভিসা পাবেন না, এরকমটা না। প্রত্যেকের মালিকের কাছে ক্যান্সেল এস এম এস চলে যাইতেছে একটাই কারণ, ছয় মাসের অধিক হয়ে গেছে, নুলস্তা ম্যাচ চলে গেছে গা, তো ছয় মাস ওভার হয়ে গেছে কিন্তু আপনি ইতালিতে পৌঁছান নাই, এই জন্য তারা বলছে যে ক্যান্সেল। তবে মালিকে যদি চায় এইগুলো আপিল করার জন্য ষাট দিনের সময় দিছে, যদি এই ষাট দিনের মধ্যে যদি তারা আপিল করে বা ডকুমেন্টগুলো যদি আপডেট করে বা প্রমাণ সহকারে মালিকের যে না এই কর্মী নিতে আগ্রহ পোষণ করতেছে এবং তার সকল ডকুমেন্ট ঠিক আছে, তার আলেজ্য, ট্যাক্স আইডি সকল ডকুমেন্ট ঠিক আছে, তাই এগুলো সব প্রুফ আকারে সে আপিল করবে, কোর্টে দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে কিন্তু সে ইতালি ভিসা পাবে বা সে কর্মী নিতে পারবে। তো যারা করবে না তারা কিন্তু পাবে না। তো এই আপু যে বিষয়গুলো জানতে চেয়েছে, তো তাদের মালিকের কাছে কিন্তু ওই আপনার আলেজ্য ইতালিতে গেলে আপনার ইতালিতে আপনার নামে বাসা থাকতে হইব, আপনি ইতালিতে যাওয়ার পর ওই বাসায় আপনি থাকবেন। তো এই আলেজ্যর ম্যাচ চলে জায়গা, তো যখন আবেদন করে একটা কর্মীর জন্য তখনই কিন্তু এই আলেজ্য এটার একটা দিতে হয়, ডকুমেন্ট দিতে হয় যে তার নামে বাসা ভাড়া আছে। তো সেমটা দিয়েছিল তারা, কিন্তু ওইটার ম্যাচ চলে গেছিলো গা, এই জন্য রেনু করে দিতে বলছিল। যেটা আপনারা জানেন যে একশো পঁয়তাল্লিশ নম্বর আইন জারি করে স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন দ্বারা এটাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে। তো যাচাই বাছাই করার ক্ষেত্রে দেখছে যে আলেজ্যর ম্যাচ চলে গেছে গা, তো ওনাদের মালিকের কাছে ওই মেলের মাধ্যমে জানাইছে যে ওইটা রেনু করে দিতে। কিন্তু এখন বলতেছে যে উকিল ধরছে, উকিলে বলতেছে যে কইরা দিছে, এখন তারা তো কইরা দিছে, এখন তাহলে রেভোকাতো কেন দেখাইবো? অবশ্যই এখানে স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন যেটা সুই অফিস, তারা ভুল কখনোই বলবে না। এইটা ভুল হয়তো উকিলে কোনো রকম দুর্নীতি আছে বা উকিলে এই বিষয়টা ক্লিয়ার করতেছে না বা উকিলে ভুলবশত কিছু একটা করছে, এই জন্য তারা ওইটা কিন্তু ক্লিয়ার পায় নাই। তো পায় নাই, তারপরে দেখছে ওটা ঝুলে আছে। তো পনেরোই আগস্টের পর থেকে তা সবাই তো জানেনি যে প্রত্যেকটা নুলস্তা যাদের ডকুমেন্টগুলোর সমস্যা আছে প্রত্যেকের মালিকের কাছে ক্যান্সেল এস এম এস এবং কি দুই মাসের সময় দিতেছে। যদি এই দুই মাসের মধ্যে যদি মালিকে কোনো রকম ডকুমেন্ট আপডেট না করে বা কোর্টে দৌড়াদৌড়ি না করে বা ওইগুলো যদি আপিল না করে, তাহলে নির্দিষ্ট সময়ের পর যে সুই অফিস স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন ওই অফিস ধরে নেবে যে এই মালিকে কর্মী নিতে আগ্রহ না। তো তারা তৃতীয়বার মালিকরা আর বলবে না যে কেন তুমি আগ্রহ না বা কেন তুমি কর্মীটা নিবে না। তো সুই অফিস থেকে কি করবে, তারা কিন্তু রিজেক্ট করে দিবে। আর বর্তমানে দেখেন রিজেক্ট পেপারগুলো কালেক্ট করতেছে অনেক, যারা রিজেক্ট হইতেছে, তো রিজেক্ট পেপারের সাথে আপনি দেখবেন যে পনেরোই আগস্টের পর থেকে যারা রিজেক্ট হইতেছে প্রত্যেকে রিজেক্ট পেপার কালেক্ট করতেছে। Dhaka, Italy, Sylhet, Italy V F S global বা তিনটে ভিএফএস গ্লোবাল থেকেই অনেকে কালেক্ট করতেছে। তো এই রিজেক্ট পেপারের সাথে লেখা আছে যে স্পোর্টোলো ইনোকো ইমিগ্রেশন থেকে প্রত্যাহার। তো এখন তো আপনারা প্রমাণ পাইছেন। তো এই আপুর ক্ষেত্রেও সেমটা হয়েছে যে আপনাদের ওইটা আলোচ্যটা ওইরকমভাবে তারা ক্লিয়ার করতে পারে না, যে কোনো হয়তো মালিকের কোনো সমস্যা বা উকিলের যে কোনো একটা কিছু করছে, ক্লিয়ার করতে পারেনি, তো পনেরোই আগস্টের পর হয়ে গেছে। তখন দেখেন পনেরোই আগস্টের পর থেকে প্রত্যেকটা মালিকের কোনো ডকুমেন্ট সমস্যা থাকলেই মালিকের কাছে ওই মেলটা চলে যেতেছে বা তারা দিয়ে দিতেছে। তো এখন আপনাদের অবশ্যই আপিল করতে হবে এবং কি মালিকের নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে একটা সমাধান পাইবেন। আর এখানে আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, এখানে অনেক সময় মালিকে ভুল করে, অনেক সময় আপনার উকিলে ভুল করে, এরকম ভুলটা আপন আত্মীয় স্বজন দ্বারাও কিন্তু হইতেছে। আপন ভাইকে নিতে পারতেছে না, আপন বোন ইতালিতে থাকে, আপন বাইরে নিবে, এটা নিতে পারতেছে না। কেন জানেন? এইটা তিনি হয়তো একজন উকিল ধরছে, উকিলে হয়তো তাকে মিথ্যা বা বিভিন্ন রকম ডকুমেন্ট নিয়ে জালিয়াতি করতেছে, এরকম সমস্যার কারণে অনেকে যাইতে পারে নাই। আমাদের পরিচিত বা আমাদের ভাই ব্রাদার সম্পর্কে তারাও অনেকে সমস্যা এই সমস্যার সম্মুখীন হয়েছে। তো এর মধ্যে আমাদের পরিচিত এক ভাই, ওনার বোন ইতালিতে থাকে, সম্পূর্ণ কাজ ওকে, মানে উনি ভিসা পাইবে একশো পার্সেন্ট, কিন্তু ওই মালিকে মানে না জানিয়ে তারা প্রত্যাহার করে আইছে, সম্পূর্ণ মালিকের দোষ। তো এখন এই যে আপুর যে সমস্যাটা, এটা হয়তো আপনার উকিলে ওরকম মিথ্যা বলতেছে। আর এই কিছুদিন আগে আপনারা তো জানেন যে এখন যাকে পাসপোর্টটা সাবমিট করতে বলবে সবাই একশো পার্সেন্ট ভিসা পাবে। তো কিছুদিন আগে আপন চাচা, ওনার দোষ দিয়ে আসলে কিছু হইব না, অ্যালার্ট যদি না থাকে, আপন আত্মীয় স্বজনও যদি থাকে ইতালিতে, যদি ওরকম চতুর না থাকে বা না বোঝে, দালাল দিয়ে কাজ করাইতে হলে ওই দালাল থেকে বুঝে আনতে হইব, আমাকে দালাল কি বুঝাইতেছে আর আমাকে কি আমি আমি কি বলতেছি, সে আমাকে কি বুঝাইতেছে। তো ওই রকম আপন চাচা, তো এখন মালিক তার যে মালিকের কাজ করে ওই মালিককে বলছে যে তোর যদি কর্মী আনতে মন চায়, মানে ভাতিজাকে আনবি, কোনো সমস্যা নাই, আমার কোথায় যাওয়া লাগে তুই আমাকে বলবি, মানে মালিকই কথা বলছে। তো মালিকরে যেখানে লাগছে ওইখানে নিয়ে গেছে, মালিক আবার আগে পরে ওইরকমভাবে লোক মুখ নেয় নাই, এই জন্য অ্যাক্টিভ না। শিক্ষিত হলে সব বিষয় কিন্তু জানে না, তো ইতালিয়ানরা সবাই কিন্তু সব বিষয় জানে না। তো ওই মালিকের কাছে আপনার পাসপোর্টটা সাবমিট করছে, এই ভাই ভাইও পাসপোর্টটা সাবমিট করছে। সাবমিট করার পর মালিকের কাছে একটা ক্লিয়ার চায় যে তুমি কর্মী নিতে আগ্রহ করছো বা তোমার ডকুমেন্ট সব কিছুই ঠিক আছে, কর্মী নিতে যোগ্য তুমি, কিন্তু তারপরও কি তুমি কর্মীটা নিতে চাও নাকি? তো এখানে ইয়েস অর নো। তো ওই মালিকে করছে কি যে নোতে ক্লিক করে দিছে, তো সুই থেকে বুঝে নিছে যে এটা কর্মী নিতে চায় না। দেখেন সুইতেও মালিকের মনের খবর জানবে না, জানবে না, কারণ মালিকে কি ইচ্ছা করে দিছে নাকি মানে ভুলবশত হয়ে গেছে গা, এটা সুইতেও আর জানার কথা না। তো ওই ভুল কারণে মালিকে যখন এটা ভুল করছে তখন উকিলের কাছে দৌড়ে গেছে। এখন উকিল বলে যে কি করছো তুই এইরকম ভুলটা করছো, এখন তার হবে না, ওইখান থেকে তো ক্লিয়ার আইসে পড়ছে। পরে ওই ভাই যেহেতু পাসপোর্ট সাবমিট করছে, কিন্তু যায় দেখে পরে রিজেক্ট।
তো এইরকমটা ভুল হয়। এই যে আপু আপনি মিম আপু, এই আপনারও সেম এরকমটা হইতে পারে। দেখেন আপনি ওই উকিলের মাধ্যমে একটু যাচাই বাছাই করেন। আর এটা সুই থেকে কখনোই ভুল ভুল হওয়ার কারণ নাই, সুই থেকে এটা ভুল করে নাই। যে কোনো ডকুমেন্ট আপনার উকিলে বা যে কোনো সমস্যার কারণে সে সুন্দরভাবে সাবমিট করতে পারে না, এই কারণেই আপনার ওইটাকে মালিক প্রত্যাহার দেখেছে। এখন যেহেতু পনেরোই আগস্টের পর থেকে প্রত্যেকটা ডকুমেন্ট যদি সমস্যা থাকে প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেলেশন চলে গেছে গা, এখন আপনাকে অবশ্যই আপিল করতে হবে। তবে আমি আরেকটা বিষয় বলি যে এই দুই হাজার পঁচিশ সালে পনেরোই আগস্টের আগে আমাদের পরিচিত এক ভাই, ওনারও এরকম আলিজ্য ম্যাচ চলে গেছিল গা, তো ওনাকে আবার রেনু করে দিতে বলছে। আর আলিজ্য ম্যাচ চলে গেলে গা সর্বোচ্চ দশ দিন এবং কি সর্বনিম্ন সাত দিনের ম্যাচ দেয়। এই সময়ের মধ্যে তারা যে ওইটাকে রেনু করে ওইগুলো সাবমিট করতে বলে। তো ওই ভাইও তো তার আপন বোন ইতালিতে থাকে, তো তারা ওইগুলো আবার মানে উকিল দিয়ে কাজ করেছে, তো তারা আবার ওইগুলো সাবমিট করছে। তো তিন সপ্তাহ টাইম দিছিল, পরে পরবর্তী দুই সপ্তাহ এক সপ্তাহ গেছে, ওই সপ্তাহ পরেই দেখা যাইতেছে কি তাদের রেবোকা তো ওই যে স্পিরিট আইডি দিয়ে চেক দিলে দেখা যেত, ওইটা আবার স্টেপ মাইসিতে চলে আসছে। প্রথম সপ্তাহে এটা আসছে, দ্বিতীয় সপ্তাহে আবারও ওনাকে আবারও পাসপোর্ট সাবমিট করতে বলছে। ওনার রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে আসলো দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী, উনি এখন ইতালিতে আছে। তো এরকমটা আগে হইতো, যখন ডকুমেন্টের সমস্যা থাকতো মালিকদের একটা নির্দিষ্ট টাইম দিত, ওগুলো আবারও আপডেট করতো এবং কি সাবমিট করতে হয়ে যেত। কিন্তু এখন আবারও ওইগুলো সম্পূর্ণ নিয়ম চেঞ্জ হয়ে গেছে, মালিকদের ক্যান্সেল মানে পাঠাই দেয়, তখন ওইগুলো আপিল ছাড়া আর কাজ হয় না। তো আপু আপনারও এটাই করতে হবে, হয়তো তাদের ত্রুটির কারণে এরকমটা হয়ে গেছে, আগে এরকমটা করতে পারে না, ঠিক রাখতে পারে না, এখন আপনাদেরকে আপিল করতে হইব, আপিল করলে একটা সমাধান পাবেন। তো এই যে এই সমস্যাটা কিন্তু সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের, আপনাদেরকে আমি বলছিলাম যে দুই হাজার পঁচিশ সালে পনেরোই আগস্টের পর থেকে মালিকের কাছে ক্যান্সেলেশনে চলে যেতেছে। আপনারা যাদের মালিকগুলো যেগুলো অ্যাক্টিভ আছে এবং ডকুমেন্ট ঠিক রাখবে তারা কিন্তু ভিসা পাবে। তো এই আপিল টাপিল যারা করবে এবং কি ডকুমেন্টগুলো পূর্ব আকারে দেখাতে পারবে তারা কিন্তু এখনও ভিসা পাবে, এখনও অনেকে ভিসা পাবে, চোখের সামনে দিয়ে অনেকে ভিসা পাবে, যেগুলো আপডেট করবে অ্যাক্টিভ আছে সেগুলো। তবে নির্দিষ্ট সময় পর আপনাদের ওই মালিকদের কাছে পাঠাইছে মেল, পাঠানোর পর সময় দিছে, যদি আপডেট করে তাহলে তো হলেই একশো পার্সেন্ট ভিসা পাবে, আর যদি না করে তারা তৃতীয়বার কিন্তু অপর মালিকরে বলবে না যে কেন তুমি কর্মী নিতে চাও না, তো তারা কিন্তু বুঝে নেবে কর্মী নিতে চায় না, তখন আবার স্পটল ইউনিক ইমিগ্রেশন থেকে রিজেক্ট করে দিবে। তখন আপনাকে আবার রিজেক্ট পেপার কালেক্ট করতে বলবে, রিজেক্ট পেপার কালেক্ট করলে আপনি দেখবেন যে স্পটল ইউনিক ইমিগ্রেশন থেকে প্রত্যাহার। তো এটাই বলবো, আপুও বলবেন যে আপনিও এখন যদি আপিল করেন তাহলে আমি মনে করি যেহেতু আপনজন আপনারা একটু দৌড়াদৌড়ি করেন ইনশাল্লাহ ভিসা পাবেন। মালিককে একটু আপনাদের আয়ত্ত রাখেন, মালিক যদি সব কিছু ডকুমেন্টগুলো সাবমিট করে তাহলে আশা করি ভিসা পাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।